দর্শক, শেখ হাসিনার পলাতক মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবশেষে মুখ খুলেছেন। পালিয়ে যাওয়ার পর অবশেষে তিনি কি বলেছেন তার বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, আপনাদেরকে দেখাবো। অন্যদিকে রাশেদ চৌধুরী লাইভে এসেছেন, শেখ মুজিবুর রহমানকে কিভাবে হত্যা করা হয়েছিল, সেদিন শেখ হাসিনাকে না মেরে কি ভুল করেছিল তা নিয়েও তিনি কথা বলেছেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। একটি লাইক। শেখ হাসিনা যত গুম খুন নির্যাতন করেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তার নেতৃত্ব দিয়েছে। পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়েছিলেন সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন তিনিও পালিয়ে যায়। অবশেষে তিনি মুখ খুলেছেন, ভারতীয় মিডিয়াতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তিনি বাজে মন্তব্য করেছেন। পলাতক এই নেতা তিনি বলছেন, স্বাভাবিক দেশ হলে আবারও তিনি বাংলাদেশে ঢুকে পড়বেন। দর্শক, তিনি কি আবারও বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন? তিনি আসলে তাকে কিভাবে মানুষ বরণ করবে, নাকি তাকে গণপিটুনি দিবে, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। অন্যদিকে মেজর রাশেদ চৌধুরী তিনি লাইভে এসে শেখ মুজিবুর রহমানকে কিভাবে হত্যা করা হয়েছিল, এমনকি সেখানে কি ঘটেছিল, মূলত শেখ হাসিনাকে না মেরে কি ভুল করেছিল সেটি নিয়েও কথা বলেছেন, সেটিও আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।